হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ বিজয়া। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। সবাইকে আবার একবার জানাই শুভ বিজয়া, প্রীতি ও শুভেচ্ছা। তো আজ অনেক দিন পর রান্নাঘরে রান্না করছি, প্রায় এক সপ্তাহ পরই বলতে পারো। লাস্ট আগের শনিবার রান্না করেছি, আর আজকে রান্না করলাম। এই কয়দিন তো মার বাড়িতেই খাওয়া দাওয়া করেছি, সেই চার পাঁচ দিন মার বাড়িতেই খাওয়া দাওয়া, আর বাড়িতে রান্না বান্না করিনি, দুর্গা পুজো বলে কথা। তো আজ মাকে, মা, দাদা, তা দাদার শ্বশুরবাড়ি, মামা মামি, ওই বাড়ির সবাই আমাদের বাড়ি এসেছিলো। তো আজকে রান্না করেছি চিকেন কষা, আমের চাটনি আর পোলাও, আর দই মিষ্টি তো আছেই। তো এখানে রান্নাও বসিয়ে দিয়েছি সকাল সকাল। আজকে শনিবার, আজকে নিরামিষ খাই, তবুও পুজো ঘন্টার দিনে আর সময় হবে না বলে ওই জন্য আজকেই রান্নাটা করলাম, রান্না বান্না। তারপরে আবার লক্ষ্মী পুজো পড়ে যাচ্ছে, ওই জন্য। তো আজকে রান্না করেছি এই যে চিকেন মশলা কষানো হচ্ছে, আর এক পাশে বসিয়েছি আমের চাটনি। আমটাকে ভাপিয়ে ফেলে দেব, মানে জলটা ফেলে দিয়ে তারপর চাটনিটা করবো, কারণ খুব টক, খুব টক আমটা, মানে ভাপিয়ে ফেলে দিয়েছি, তারপরও অনেক টক হয়েছে। যাই হোক, তোমরা কেমন আছো অবশ্যই জানাবে, সবার পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার তো কেটেছে মোটামুটি পুজো, খুব ভালো কাটেনি আবার খুব খারাপও কাটেনি। সব কিছু সময়ের সাথে সাথেই, ছোটোবেলায় যেরকম একটা পুজো নিয়ে একটা অন্যরকম ফিলিংস ছিল, বড় হতে হতে সেই ফিলিংসটা আর নেই পুজো নিয়ে। তবুও রোজ বেরোনো, এই সেজে গুজে, আর মার বাড়ির কাছে, তো মার বাড়িতেই রান্নাবান্না খাওয়া দাওয়া যাই হোক ওখানেই করেছি। বাড়িতে রান্নাবান্না করতে ভালোও লাগে না পুজো ঘন্টার দিনে আমার বিশেষ করে, তো মাই রান্না করে, ওখানেই খাওয়া দাওয়া করি। আর এই যে খেতেও বসে পড়েছি, আজ একটু লেটই হয়ে গেছিলো, তিনটে বেজে গেছিলো খেতে খেতে। অ্যাকচুয়ালি এই সময় আমাদের খাওয়া হয়, লেট হয়ে গেছে, সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো। তো এই যে আমিও খেয়ে নিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দাদা এনেছে দই মিষ্টি আইসক্রিম। আইসক্রিমটা তোমাদের দেখা হয়নি, দেখানো হয়নি আর কি। যাই হোক চলো। আর এখানে এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়েছি, খেতে বসলে একটু কোল্ড ড্রিঙ্কস লাগে, এইসব খেতে গেলে, বিরিয়ানি পোলাও এইসব খেতে গেলে একটু কোল্ড ড্রিঙ্কস লাগে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আরও একবার জানাই শুভ বিজয়া। টাটা।